আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের জন্য দেখেন আজকে কিন্তু শামু সিল্কের মধ্যে অফার প্রাইসে কিন্তু কালেকশন নিয়ে এসেছি। পার্টি ওয়্যার শাড়ি শামু সিল্কের মধ্যে অল ওভার কাজ করা থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা অফার থাকবে। দেখেন ফার্স্টে আমি গ্রিন কালার শাড়িতে শুরু করলাম। দেখেন অল ওভার কাজ করা থাকবে সম্পূর্ণ শাড়িটা। দেখেন শামু সিল্কের মধ্যে সম্পূর্ণ জরি সুতার পিটানো কাজ করা এবং পাড়ে এবং বডিতে কিন্তু দেখেন স্টোন ওয়ার্কের সাথে কিন্তু পাল ওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু খুবই গর্জিয়াস। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা অফারে থাকবে মাত্র 2000 টাকা, একেবারে ধামাকা অফার শামু সিল্কের মধ্যে মাত্র 2000 টাকা। আমি এক এক করে কালেকশনগুলো দেখা দিচ্ছি। এটা আছে দেখেন কফি কালারের মধ্যে, খুবই গর্জিয়াস একটা শাড়ি, অল ওভার কাজ করা থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এগুলোকে দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু মাত্র 2000 টাকা পড়বে। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা আছে দেখেন sea green colour, sea green colour দেখেন খুবই গর্জিয়াস একটা শাড়ি। সম্পূর্ণ শাড়িতে অল ওভার শাড়িতে কিন্তু কাজ করা আছে, দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু ধামাকা অফারে থাকবে মাত্র 2000 টাকা। এটা কালার আছে দেখেন, কালারটা খুবই সুন্দর, ডিপ জাম কালার, লাগাইতে না করেন। এটা আছে দেখেন ডিপ পার্পল কালার, খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা, শামু সিল্কের মধ্যে সম্পূর্ণ পিটানো জরি সুতার কিন্তু কাজ করা এবং স্টোন এবং পাল ওয়ার্ক করা আছে। প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইসে থাকবে মাত্র 2000 টাকা। কালারগুলো কিন্তু দেখেন দেখার মতন কালার, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা আছে দেখেন navy blue, navy blue colour, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, নেভি ব্লু কালার। এটার প্রাইসটাও মাত্র 2000 টাকা পড়বে। এটা আছে দেখেন জলপাই কালার, একেবারে আনকমন একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা শাড়ি। প্রাইসটা কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা অফার প্রাইসে কালেকশন। শামু সিল্কের মধ্যে বেস্ট পার্টি শাড়ি কালেকশন, প্রাইসটা মাত্র 2000 টাকা। নেভি ব্লুটাও দেখেন, ফুললি ডিটেলস দেখা দিচ্ছি শাড়িটার, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন বিস্কিট কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা, সম্পূর্ণ মাছি বুটা কাজ করা, দেখেন খুবই সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখেন এই শাড়িটার একেবারে রিপিটিং করে কিন্তু কাজ করা। আর প্রাইসটা কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে।
এই আরেকটা ডিজাইন দেখেন, কালারটা দেখেন, দেখার মতন একটা কালার, শামু সিল্কের মধ্যে বেবি পিঙ্ক কালার। সচরাচর এই কালারটা কিন্তু মিলে না, দেখেন আনকমন একটা কালার, বেবি পিঙ্ক কালার। দেখেন শামু সিল্কের মধ্যে পার্টি ওয়্যার শাড়ি কালেকশন। প্রাইসটা কিন্তু মাত্র 2000 টাকা। দেখেন অল ওভার কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে জরি সুতার উপরে, ফুল শাড়িটা কিন্তু কাজ করা আছে। আর এই দেখেন এটা কিন্তু ব্লাউজ পিসটা দেখেন, খুবই গর্জিয়াস একটা ব্লাউজ পিস, দেখেন খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা। দুইটা কালার হয়, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার, সিলেক্টেড কালার এগুলো। দেখেন এটা হলো পার্পল কালার, ডিপ পার্পল, খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ পিটানো কাজ করা। এগুলো দেখেন সম্পূর্ণ জরি সুতার পিটানো কাজ করা আছে এবং উপরে কিন্তু স্টোন এবং পাল ওয়ার্ক করা। ব্লাউজ পিসটা দেখেন হেভি গর্জিয়াস, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র 2000 টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা প্রাইসটাও মাত্র 2000 টাকা থাকবে, খুবই সুন্দর, অল ওভার কাজ করা, সম্পূর্ণ শাড়িতে কিন্তু পিটানো কাজ করা। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, খুবই সুন্দর। এটা কালার হবে আরেকটা দেখেন, তাতে দেখেন ডিপ জাম কালার, এটা প্রাইসটাও মাত্র 2000 টাকা থাকবে। খুবই সুন্দর, অল ওভার কাজ করা, পিটানো কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। এটা আছে লাক্স পিঙ্ক, লাক্স পিঙ্ক, এটা প্রাইসটাও 2000 টাকা পড়বে। খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইসে থাকবে মাত্র 2000 টাকা। এটা আছে দেখেন আরেকটা ডিজাইন, নেভি ব্লু কালারের মধ্যে, কালারটা দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটাও মাত্র 2000 টাকা পড়বে। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটা ব্লাউজ পিসটা দেখেন স্লিপের কাজ থাকবে, স্লিপ এবং ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে। এটা আছে দেখেন deep maroon colour, deep maroon colour দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইসটা কিন্তু মাত্র 2000 টাকা থাকবে, একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা প্রাইসে কিন্তু আপনাদের দিচ্ছি, খুবই সুন্দর। এটা আছে দেখেন পার্পল কালার, প্রাইসটাও মাত্র 2000 টাকা। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার পিটানো কাজ করা থাকবে এবং স্টোন এবং পাল ওয়ার্ক করা আছে। প্রাইসটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে, কেউ বার্গেনিং করতে পারবে না, প্রাইসটা কিন্তু ফিক্সড ফাইনাল থাকবে।
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। কালার হবে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এই দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ পাটটা দেখেন খুবই সুন্দর, পিটানো গোল্ডেন কালার জরিতে কিন্তু কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আরামদায়ক হবে। আমি শাড়িটার কালারগুলো দেখা দিচ্ছি, অনেকগুলো কালার হবে এটার। ব্লাউজ পিস কিন্তু স্লিপ এবং ব্যাক সাইডে কাজ করবে, দেখেন খুবই সুন্দর ব্লাউজ পিসটা। কালারগুলো দেখেন, এটা আছে দেখেন ডিপ গোল্ডেন বিস্কিট কালার, খুবই সুন্দর। আছে দেখেন purple colour, light paste colour, আঙ্গুর কালার যেটাকে বলে। এটা আছে দেখেন অ্যাশ কালার, প্রতিটা কালারই কিন্তু দেখার মতন কালার, অ্যাশ কালার। এটা দেখেন প্রতিটা কালার কিন্তু দেখার মতো, খুবই সুন্দর সুন্দর কালার। প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল 2000 টাকা থাকবে। তো যাদের যেটা ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তারপর আরেকটা ডিজাইন দেখেন, ওয়ান পিস, কোনো কালার হবে না এটার, খুবই সুন্দর। এটা প্রাইসটাও কিন্তু 2000 টাকা থাকবে ধামাকা অফারে, খুবই সুন্দর। দেখেন অ্যাশ কালার মধ্যে, লাইট অ্যাশ কালার, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এখানে কিন্তু দেখেন পাল দিয়ে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। প্রাইসটা কিন্তু সেমই পড়বে মাত্র 2000 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে, কেউ বার্গেনিং করতে পারবেন না। দেখেন আরেকটা ডিজাইন, এটারও কালার হবে খুবই সুন্দর সুন্দর কালারগুলো। এটা দেখেন বটল গ্রিনের মধ্যে, শামু সিল্কের মধ্যে বটল গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার পিটানো কাজ করা থাকবে। দেখেন এটা কালার হবে, কালারগুলো কিন্তু আমি দেখে দিচ্ছি, অল ওভার কাজ করা থাকবে সম্পূর্ণ শাড়িতে। অনেকে ভাবতে পারেন যে হাফ বডি কাজ থাকবে, হাফ বডি প্লেন, এটা কিন্তু ফুল শাড়িতে কিন্তু কাজটা থাকবে। এটাতে দেখেন রানী গোলাপি, দেখেন খুবই সুন্দর কালারগুলো। আছে রয়্যাল ব্লু, প্রতিটা কালার কিন্তু দেখার মতো। দেখেন পেস্ট কালার, পেস্ট কালার। এটা আছে দেখেন পার্পল কালার, দেখেন পার্পল কালার, দেখেন খুবই খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন প্রাইসটা কিন্তু মাত্র 2000 টাকা পড়বে। প্রাইসটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে, কেউ বার্গেনিং করতে পারবেন না।
দেখি।
প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর, দেখেন অল ওভার কাজ করা। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা অফারে কিন্তু দিচ্ছি। শামু সিল্কের মধ্যে বেস্ট পার্টি শাড়ি কালেকশন, প্রাইসটা মাত্র 2000 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা। দেখেন আরেকটা ডিজাইন, লেমন কালারের মধ্যে, দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইসটাও 2000 টাকা পড়বে। এটা আছে দেখেন বেবি পিঙ্কের মধ্যে, এটার প্রাইসটাও 2000 টাকা পড়বে। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, বা আমাদের শপে এসে নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, 105-6 নং দোকান, ২য় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা রেগুলার কিন্তু আমাদের আপডেট কালেকশনগুলো কিন্তু ওখানেও দেওয়া হয়, ওখানে পেয়ে যাবেন আপনারা।
না না, দোকানে অনেক রেডি, আধা ঘন্টা এক ঘন্টার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।